আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখতেছেন কি সুন্দর একটা কূপ। কূপ বলতে এটা বেসিনও বলা যায়, এমনকি পানির ট্যাপ কল বলা যায়। এটা দেখেন এই সিস্টেমটা কোথায় আছে। আমার যত ভিউ আছে এমনকি এটা যত শেয়ার হবে, লাইক হবে, কমেন্ট হবে, এই সিস্টেমটা কোথায় আছে আপনারা কেউ কেউ কি বলতে পারবেন? কে নিজের চোখে, স্বয়ং নিজের চোখে দেখেছেন এই যে এরকম সিস্টেমের কল, ট্যাপ কল আছে, কোথায় আছে? আমার জানা মতো এটা পৃথিবীর এক দুইটা স্থানে আছে, একমাত্র দুইটা স্থান আছে। ওই দুইটা স্থান কোথায় কোথায় এবং কি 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 কেউ কি বলতে পারবেন? যদি কেউ বলতে পারেন আশা করি আমার কমেন্টে বলে যাবেন। আপনারা আপনারা কোথায় মানে জানেন এত সুন্দর সিস্টেম? একমাত্র এটা সিস্টেমটা এত ইয়া করা হয়েছে কেন? যাতে পানি অপচয় কম হয়। পানি অপচয় কম হওয়ার কারণে এই সিস্টেমটা করা হয়েছে এবং কি এত সুন্দর, এত নিখুঁত পরিমাণ অত্যাধুনিক ডিজাইনের পরিবেশ এটা কোথায় কোথায় এই ট্যাপটা আছে আপনারা যদি কেউ বলতে পারেন তো অবশ্যই আমার কমেন্টে এসে বলে যাবেন, কমেন্ট করে যাবেন। আশা করি আমার অনুরোধটুকু রাখবেন। আসসালামু আলাইকুম।